প্রিয় ভাই ও বোন, আপনার দাম্পত্য জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন ছোট ছোট ভুল বোঝাবুঝি আর অভিমানের কারণে দুটি মানুষের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়ে যায়? যখন ভালোবাসার উষ্ণতা কমে গিয়ে ঘরটা কেবল চার দেয়ালে এক আশ্রয়স্থল বলে মনে হয়, কিন্তু তাতে কোনো প্রশান্তি থাকে না? আজকের পৃথিবীতে যেখানে সম্পর্কগুলো এত ঠুনকো, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে সম্মান আর বন্ধুত্বের চেয়ে অহংকার আর আধিপত্যই বড় হয়ে ওঠে। সেখানে আমরা এমন একজন মানুষের জীবনের দিকে তাকাতে পারি যার ঘর ছিল পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনি শুধু একজন নবী নন বা নেতা ছিলেন না, আপনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, যার ভালোবাসা আর মমতায় একটি স্ত্রীর হৃদয় ছিল প্রশান্ত আর পরিপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল এক পরিপূর্ণ মহাসাগর, যার প্রতিটি ঢেউ আমাদের জন্য শিক্ষা। আর সেই মহাসাগরের সবচেয়ে স্নিগ্ধ কোমল অংশটি হল তার পারিবারিক জীবন। তিনি আমাদের শিখিয়েছেন, একজন সত্যিকারের পুরুষ সে নয় যে বাইরে গর্জন করে, বরং সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে সবচেয়ে কোমল ও দয়ালু। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের মধ্যে সর্বোত্তম। সুনানে তিরমিজি। এই একটি বাক্যই একজন স্বামীর দায়িত্ব ও আচরণের জন্য এক পরিপূর্ণ সংবিধান। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনার ভালোবাসা সময়ের সীমানায় বাধা ছিল না। আপনার প্রথম স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রতি আপনার ভালোবাসা ছিল কিংবদন্তি তুল্য। নবুয়তের প্রথম সেই কঠিন দিনে যখন হেরা গুহায় ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের আগমনে আপনি ভীত ও কম্পিত অবস্থায় ঘরে ফিরছিলেন এবং বলেছিলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপনাকে পরম মমতায় জড়িয়ে ধরে বলেছিলেন, কখনোই না, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনো অপমানিত করবেন না, কারণ তিনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায়দের ভার বহন করেন, নিঃস্বদের জন্য উপার্জন করেন, অতিথির সেবা করেন এবং সত্যের পথে আসা সকল দুর্যোগে সাহায্য করেন। সহিহ বুখারী। একজন স্ত্রীর এর চেয়ে বড় আস্থা আর ভালোবাসা আর কি হতে পারে?
এই ভালোবাসা ছিল দ্বিপাক্ষিক। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর বহু বছর পরেও আপনার হৃদয়ে তার স্মৃতি ছিল অমলিন। যখনই ঘরে কোনো পশু জবেহ করা হতো, আপনি তার একটি অংশ খাদিজা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কোনো স্ত্রীর প্রতি এতটা ঈর্ষা অনুভব করিনি যতটা খাদিজার প্রতি করতাম, যদিও আমি তাকে কখনো দেখিনি, কারণ আপনি সবসময় তার কথা বলতেন, তার প্রশংসায় পঞ্চমুখ থাকতেন। এই ভালোবাসা আমাদের শেখায় সত্যিকারের সম্পর্ক মৃত্যুর পরেও শেষ হয়ে যায় না, বরং তার স্মৃতিতে ও শ্রদ্ধায় চিরঞ্জীব থাকে। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনি ছিলেন একজন রোমান্টিক ও বন্ধুসুলভ স্বামী। আপনার জীবন সঙ্গিনীদের সাথে আপনার সম্পর্ক ছিল না কোনো শাসক আর শাসিতের মতো, বরং তা ছিল দুই বন্ধুর মতো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে আপনার খুনসুটি আর ভালোবাসার গল্পগুলো আজও আমাদের হৃদয়কে নাড়া দেয়। একবার সফরে আপনি তার সাথে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিলেন। বহু বছর পর আরেক সফরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার শরীর কিছুটা ভারী হয়ে গিয়েছিল। তখন আপনি পুনরায় তার সাথে দৌড় প্রতিযোগিতা করলেন এবং জিতে গেলেন। এরপর আপনি হেসে বলেছিলেন, আয়েশা, এই জায়গাটা সেদিনের সেই হারের প্রতিশোধ। কি অপূর্ব এক ভালোবাসার প্রকাশ। তিনি তার স্ত্রীদের সাথে কেবল স্বামী হিসেবে নয়, একজন বন্ধু হিসেবে মিশতেন। তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পান করা পাত্রে ঠিক একই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন। এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে তিনি শিখিয়ে গেছেন, দাম্পত্য জীবনে ভালোবাসা প্রকাশ করার জন্য বড় কোনো আয়োজনের প্রয়োজন হয় না, বরং ছোট ছোট যত্ন আর সম্মানই সম্পর্ককে মধুর করে তোলে। ইয়া রাসূলুল্লাহ, আজকের সমাজে যেখানে ঘরের কাজকে শুধুমাত্র নারীদের দায়িত্ব বলে মনে করা হয়, সেখানে আপনার জীবন এক বিপ্লবী আদর্শ স্থাপন করেছে। আপনি নিজের কাজ নিজে করতেন, কখনো দ্বিধা করেননি। আপনার নিজ কাপড় নিজে সেলাই করতেন, জুতা মেরামত করতেন, বকরির দুধ দোহন করতেন এবং পরিবারের কাজে স্ত্রীদের সাহায্য করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন, তিনি বলেছিলেন তিনি পরিবারের সেবায় ব্যস্ত থাকতেন, আর যখন সালাতের সময় হতো তখন সালাতের জন্য বেরিয়ে যেতেন। সহিহ বুখারী। তিনি ছিলেন বিশ্ব জগতের নেতা, কিন্তু ঘরের ভেতরও তিনি ছিলেন একজন সাধারণ ও সেবাপরায়ণ মানুষ। তিনি আমাদের বুঝিয়েছেন পরিবারের সেবা করা কোনো অসম্মানের কাজ নয়, বরং এটি একজন পুরুষের শ্রেষ্ঠত্বের পরিচয়। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আপনার অকল্পনীয় ধৈর্য আর ক্ষমতার জন্য। দাম্পত্য জীবনে মতের অমিল বা ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু আপনি যেভাবে সেগুলোকে সামাল দিতেন তা ছিল এক কথায় অসাধারণ।
একদিন আপনার একজন স্ত্রী অন্য একজন স্ত্রীর পাঠানো খাবারের বাটি রাগের মাথায় ভেঙে ফেলেছিলেন। সেখানে উপস্থিত সাহাবীরা হয়তো ভেবেছিলেন আপনি প্রচণ্ড রেগে যাবেন, কিন্তু আপনি কি করলেন? আপনি শান্তভাবে ভাঙা বাটির টুকরোগুলো জড়ো করলেন এবং মেহমানদের জন্য খাবার একত্রিত করলেন। এরপর আপনি হেসে বললেন, তোমাদের মা ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। আপনি রাগান্বিত হননি, চিৎকার করেননি, অপমান করেননি, বরং আপনি পরিস্থিতিকে এমনভাবে সামাল দিলেন যা ভালোবাসা আর সম্মানের এক নতুন দিগন্ত উন্মোচন করল। তিনি আমাদের শিখিয়েছেন, রাগ দিয়ে নয়, ভালোবাসা আর প্রজ্ঞা দিয়ে সমস্যার সমাধান করতে হয়। আপনার স্ত্রীদের প্রতি আপনার মনোযোগ ছিল গভীর। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার উম্মেজার এর দীর্ঘ কাহিনী শোনাতে শুরু করলেন, যেখানে এগারো জন নারী তাদের স্বামীদের সম্পর্কে বর্ণনা দিচ্ছিল। আপনি দীর্ঘ সময় ধরে পরম মনোযোগ দিয়ে সেই গল্প শুনলেন। গল্প শেষে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, উম্মেজারের প্রতি তার স্বামী আবুজার যেমন ছিল, আমিও তোমার প্রতি তেমনই, তবে আমি তোমাকে কখনো পরিত্যাগ করব না। এই একটি বাক্যই একজন স্ত্রীর জন্য পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে মূল্যবান। তিনি শুধু একজন শ্রোতাই ছিলেন না, তিনি ছিলেন একজন সমমর্মী বন্ধু, যিনি তার স্ত্রীদের অনুভূতিকে সম্মান করতেন। হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন ছিল ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধুত্ব আর ক্ষমার এক জীবন্ত উদাহরণ। তার ঘর ছিল এমন এক প্রশান্তির নীড়, যেখানে কোনো অহংকার বা আধিপত্য স্থান ছিল না, ছিল কেবল পারস্পরিক মমতা আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আজকের এই অস্থির সময়ে যখন পারিবারিক বন্ধনগুলো দুর্বল হয়ে পড়ছে, তখন তার জীবনই একমাত্র মুক্তির পথ দেখাতে পারে। আসুন আমরা আমাদের নিজেদের জীবন তার এই আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করি। হে আমাদের রব, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কগুলোকে আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পুণ্যবতী স্ত্রীদের সম্পর্কের মতো সুন্দর, শান্তিময় ও ভালোবাসায় পূর্ণ করে দিন। আমাদের অন্তর থেকে অহংকার দূর করে দিন এবং একে অপরের প্রতি দয়ালু ও ক্ষমাশীল হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের প্রতিটি ঘরকে রহমত ও বরকতে পূর্ণ করে দিন, যেন তা জান্নাতের একটি টুকরো হয়ে যায়। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.